টোকায় নিয়ে আসবো আমরা।
এরা বিদায় হবে, আমরা থাকবো।
উনিশশো আটাশি সালে পুলিশ বাহিনীতে যোগ দেয়া বেনজীর আহমেদকে বিশ্লেষকদের কেউ কেউ মনে করেন স্বাধীন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে প্রভাবশালী আইজিপি, যার বক্তৃতা ও বিবৃতিতে ক্ষমতাসীন রাজনৈতিক দলের প্রতি সমর্থনের বহিঃপ্রকাশ ছিল প্রায় নিয়মিত ঘটনা। জানা যায়, দুই হাজার তেরো সালের পাঁচই মে ঢাকার শাপলা চত্বরে হেফাজতে ইসলামের যে অবরোধ কর্মসূচি ছিল, সে সময় ডিএমপির কমিশনার ছিলেন বেনজীর আহমেদ। হেফাজতে ইসলামের বিশাল সমাবেশ ছত্রভঙ্গ করে দিয়ে তখন আলোচনায় এসেছিলেন বেনজীর আহমেদ। তখন বায়তুল মোকাররমের উত্তর গেটে হেফাজতে ইসলাম সমাবেশের অনুমতি চাইলে ডিএমপি তাদের বিকেল পাঁচটার মধ্যে সভা শেষ করার শর্তে অনুমতি দিয়েছিল শাপলা চত্বর ব্যবহারের। তবে এক পর্যায়ে শাপলা চত্বর থেকে হেফাজতে ইসলামের কয়েকজন নেতা ঘোষণা দেন যে তাদের দাবি না মানা পর্যন্ত তারা সেখানেই অবস্থান করবেন। এমন প্রেক্ষাপটে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেদিন মধ্যরাতেই সেখানে অভিযানের সিদ্ধান্ত নেন পুলিশ বাহিনী। ঢাকার পুলিশ কমিশনার হিসেবে সেই অভিযান পরিচালনার দায়িত্ব ছিল তার ওপর। হেফাজতে ইসলামের সমাবেশ ছত্রভঙ্গ করে দেবার কয়েকদিন পরে তৎকালীন ঢাকার পুলিশ কমিশনার হিসেবে বেনজীর আহমেদ একটি সংবাদ সম্মেলন করেন। সেখানে তিনি বলেন, হেফাজতে ইসলামের সমর্থকদের সরিয়ে নিতে অপারেশন সিকিউর শাপলা নামে অভিযান চালানো হয়। এই অভিযানে ঢাকা মহানগর পুলিশ, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং বিজিবি অর্থাৎ বর্ডার গার্ড বাংলাদেশ সম্মিলিতভাবে অংশ নেয়। সংবাদ সম্মেলনে বেনজীর আহমেদ দাবি করেছিলেন, এই অভিযানের লক্ষ্য ছিল কোনো রকম প্রাণহানি ছাড়া হেফাজতকে শাপলা চত্বর থেকে সরিয়ে দেয়া। যদিও সেই অভিযানে হেফাজত বলছে তাদের অনেক লোক মারা গেছেন। জানা যায়, গত চারই মে পরিবার নিয়ে দেশ ছেড়ে নিরুদ্দেশ পুলিশের সাবেক আইজিপি বেনজীর আহমেদ। তবে দেশে ছেড়ে কোথায় গিয়ে অবস্থান করছেন সাবেক এই আইজিপি তা নিয়ে সৃষ্টি হয়েছে ধোঁয়াশার। তার অবস্থান নিয়ে ঘনিষ্ঠদের কাছ থেকে পাওয়া যাচ্ছে দুই রকম তথ্য। কেউ বলছেন তিনি সিঙ্গাপুরে আছেন, আবার কেউ বলছেন তিনি দুবাইয়ে রয়েছেন। বেনজীর আহমেদের ঘনিষ্ঠ একটি সূত্র বলছে, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সিঙ্গাপুর এয়ারলাইনের একটি ফ্লাইটে করে গত চারই মে তিন মেয়ে ও স্ত্রীকে নিয়ে দেশ ছাড়েন বেনজির। সূত্রটি আরও জানায়, স্ত্রী জিশান মির্জার চিকিৎসাজনিত কারণে তারা সিঙ্গাপুর অবস্থান করছেন। আরেকটি সূত্র জানিয়েছে, বেনজির তার স্ত্রী জিশান মির্জা, দুই মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজির ও তাসিন রাইসা বিনতে বেনজির দুবাইয়ে রয়েছেন। তবে তারা সেখানে কী কারণে গেছেন সেটি জানাতে পারেনি ওই সূত্র। এদিকে সম্পদের বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য বেনজীর আহমেদ তার স্ত্রী ও তিন মেয়েকে তলব করেছে দুদক। গত মঙ্গলবার সংস্থাটির প্রধান কার্যালয় থেকে তাদের তলবি নোটিশ পাঠানো হয়েছে। বেনজিরের সম্পদের বিষয়ে যেসব সরকারি সংস্থা খোঁজ রাখছে তাদের মধ্যে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা একটি জাতীয় দৈনিককে বলেন, গত সপ্তাহে তার অ্যাকাউন্টগুলো ফাঁকা করা হয়েছে। বেনজীর আহমেদ গত এক মাসে তার বিভিন্ন ব্যাংক হিসাব থেকে প্রায় একশো কোটি টাকা তুলে নিয়েছেন। মূলত পঞ্চাশটি মেয়াদি আমানত থেকে এই টাকা তুলে নেওয়া হয়েছে।